প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আর আজকে আপনাদের মাঝে চারটি বাচ্চা দেখাবো। আর এই চারটি বাচ্চা কেমন জাতে মানে গুণে বয়সে আছে, আজ এই তথ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। স্ক্রিনের সামনে যে একটি বাচ্চা দেখতে পারছেন, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রস। এটার বয়স হবে আনুমানিক ছয় থেকে সাত মাস। এটা যদি কোনো ক্রেতা নিতে চান, এটার দামটা একদম সীমিত দাম থাকবে ছয়চল্লিশ হাজার টাকা। আপনারা হালকা কিছু দরদাম করে এই বাচ্চাটি নিতে পারবেন। এই বিশ টাকা দেখেন, অসংখ্য বড় লম্বা দিক থেকে সবই স্মার্ট আছে। দ্বিতীয় নম্বরে যে একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা একটি অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা। এটার বয়স আনুমানিক পাঁচ থেকে ছয় মাস হবে। এটা যদি কোনো দর্শক নিতে চান, এটাও সীমিত দাম, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা হালকা কিছু দরদাম করে এই বাচ্চাটি নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। এই বাচ্চাটা একটু ভালো করে আপনাদের দেখায়, বাচ্চাটা দেখেন একটু কম্বল আছে। আর তিন নম্বরে যে একটি বাচ্চা দেখাবো, এটা একটি খুব সুন্দর বাচ্চা। এটা হচ্ছে রানী শঙ্কর বাচ্চা বলে থাকে। এটা বখন হলে হয়তো দাম একটু বেশি হইতো, কিন্তু আইরি বাচ্চা এটা। এটা বয়সটা হবে মনে করেন আনুমানিক পাঁচ থেকে ছয় মাস। এটা যদি কোনো দর্শক নিতে চান, এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনারা হালকা কিছু দরদাম করে এই বাচ্চাটিও নিতে পারবেন, সীমিত দরদাম করতে পারবেন দর্শক। মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা এই বাচ্চাটি। এটা হচ্ছে রানী শঙ্কর বাচ্চা বলে এটা। দর্শক দেখেন, খালি কানের উপর একটু কালো হবে, নাহলে সব সাদা। আর সর্বশেষ যে চার নম্বর একটি বাচ্চা দেখাবো, এটিও একটি ক্রস বাচ্চা। এটারও বয়স হবে আনুমানিক মনে করেন পাঁচ থেকে ছয় মাস। এটা যদি কোনো দর্শক নিতে চান, এটার দামটা চাচ্ছি মাত্র সীমিত চুয়াল্লিশ হাজার টাকা। আপনারা হালকা কিছু দরদাম করে নিতে পারবেন। আর দর্শক, আজকে আপনার মাঝে চারটি বাচ্চা দেখালাম, আর এই চারটি বাচ্চার দরদাম বয়স সম্পর্কে একটু ধারণা দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে।